আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে কথা বলবো mirza Fakhrul সাহেব এক সংবাদ সম্মেলনে অন্তর্বর্তী সরকারকে হুঁশিয়ারি করে বলেছেন যে দীর্ঘদিন যদি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় থাকে জনগণ সেটা মেনে নেবে না। এখন আমাদের কথা হচ্ছে যে এটা কি আসলে ওনার বক্তব্য, ওনাদের দলীয় বক্তব্য নাকি জনগণের বক্তব্য? ওই পোস্টের কমেন্ট বক্সে আমি চেক করে দেখলাম যে সেখানে ম্যাক্সিমাম মানুষ সবাই মির্জা ফখরুলের সমালোচনা করতেছেন, বিএনপির সমালোচনা করতেছেন, সবাই অধিকাংশ মানুষই বলতেছেন যে জনগণ না, বরং আপনারা মানবেন না। জনগণ সবাই 5 বছর, কেউ 10 বছর, কেউ 5 বছর, 4 বছর এইভাবে সার্টিফাইড করে দিচ্ছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা থাকবে। তো অন্তর্বর্তীকালীন সরকার কতদিন ক্ষমতা থাকবে সেটা নিয়ে আজকের আলোচ্য বিষয় না। আজকে আমরা কথা বলবো, উনি আরও একটি কথা বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারে থাকা কেউ কেউ নাকি নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন। তো স্বাভাবিকই বোঝা যাচ্ছে যে উনি উপদেষ্টা আসিফ এবং নাহিদকে উদ্দেশ্য করে বলেছেন যে তারা একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করার চেষ্টা করতেছেন, নতুন একটি রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করতেছেন। তো এটা নিয়ে মূলত তাদের ক্ষোভ। আসলে তাদের ক্ষোভ হওয়াটা স্বাভাবিক, হ্যাঁ, কারণ কোনো রাজনৈতিক দলই চায় না অন্য একটি রাজনৈতিক দল স্পেস পাক। এটা বাংলাদেশের একটা খারাপ কালচার, হ্যাঁ, একটা ভণ্ড কালচার যে কোনো রাজনৈতিক দল অন্য কোনো রাজনৈতিক দলের ভালো দেখতে পারে না। তো mirza Fakhrul সাহেবরাও খুব স্বাভাবিকভাবে অন্য একটি রাজনৈতিক দলের উত্থান হবে, তাতে জনগণের তরুণ প্রজন্মের একটা সমর্থন থাকবে, এটা স্বাভাবিকভাবে ওনারা চাইবে না। কিন্তু কথা হচ্ছে উনি যে বললেন যে অন্তর্বর্তীকালীন সরকারের থেকে কেন তারা নতুন রাজনৈতিক দল গঠন করবে, এর স্বচ্ছতা কতটুকু, নিরপেক্ষতা কতটুকু, উনি এটা নিয়ে প্রশ্ন তুলেছেন। আচ্ছা, আমরা একটা ইতিহাস মনে করে দিতে চাই, mirza Fakhrul সাহেব কি ভুলে গেছেন যে জিয়াউর রহমান যখন ক্ষমতায় এসেছিলেন তখন তিনি রাষ্ট্রপতি থাকা অবস্থায় বিএনপি গঠন করেছিলেন? তাহলে তখন কতটা স্বচ্ছতা ছিল, তখন কতটা নিরপেক্ষতা ছিল, উনি কি এই ইতিহাস ভুলে গেছেন? এরা তো উপদেষ্টাতে আছেন, এরা তো প্রধান উপদেষ্টা নাই অথবা রাষ্ট্রপতিও না, কিন্তু জিয়াউর রহমান তো রাষ্ট্রপতি থাকাকালীন অবস্থায় নতুন রাজনৈতিক দল বিএনপি গঠন করেছিলেন। তাহলে সেটার নিরপেক্ষতা কি, সেটার স্বচ্ছতা কতটুকু, এই ইতিহাস কি উনি জানেন না? এটা নিয়ে কি আমরা কথা বলবো না? আচ্ছা, সেই প্রসঙ্গ আসলো। এরপরে আরেকটা কথা বলি এখানে, যে ক্ষমতার পাশে যারা থাকে ক্ষমতাকে আষ্টে পিষ্টে থাকতে চায়, দূর থেকে ক্ষমতাকে জড়িয়ে ধরতে চায়। বিএনপি দল গঠন করা, জিয়াউর রহমান দল গঠন করার পরেই বিএনপি চারিদিকে প্রধানতম একটি দল হয়ে গেল, সবার জনপ্রিয় একটি দল হয়ে গেল ওই সময়। কেন?
তার কারণ আমাদের কাছে যেটা মনে হয় যে সাধারণ জনগণ অথবা বিএনপিতে দেখেন যারা বিএনপি রাজনৈতিক দল গঠন করতেছে তারা কিন্তু তৃণমূল থেকে উঠে আসে নাই, বিভিন্ন জায়গা থেকে মেজর, কর্নেল, বিভিন্ন আইনজীবী, বিচারপতি, ব্যারিস্টার বিভিন্ন জায়গা থেকে উঠে এসে তারা বিএনপিকে সংগঠিত করেন। এবং বিএনপি তখন করার সুবিধা ছিল যে তখন একটি রাজনৈতিক দল এবং তাদের প্রধান রাষ্ট্রপতি তারা ক্ষমতার ভিতরেই ছিল, ক্ষমতা কেন্দ্রিক ছিল, ক্ষমতার লোভ বা ক্ষমতার আশেপাশেই তারা ছিল। সো খুব স্বাভাবিকভাবে আমরা বলতে পারি যে অন্য অন্য সাধারণ মানুষ বা অন্য অন্য পেশাজীবীর মানুষ বিএনপিতে এসে যোগ হয়েছেন শুধুমাত্র ক্ষমতার আষ্টেপৃষ্ঠে থাকার জন্য, ক্ষমতার খুব কাছাকাছি থাকার জন্য। এটা খুব স্বাভাবিক এবং আমরা এটা মনে করে দিতে চাই। এখন যদি আসিফ নাহিদরা নতুন রাজনৈতিক দল গঠন করে, তারা যেহেতু ক্ষমতায় আছে, অন্যান্য সাধারণ মানুষ, অন্যান্য পেশাজীবীর মানুষ তাদের দলে এসে ভিড় করতে চাইবে। কারণ এখানে হামলা হলে, এখানে নতুন রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপর হামলা হলে আসিফ নজরুলরা, আসিফ অথবা নাহিদরা খুব দ্রুত এটার বিরুদ্ধে ব্যবস্থা নিবে, যেহেতু তারা সরকারের একটা অংশে আছে। সো বিএনপিও একই অবস্থায় ছিল, আমরা সেটাই মনে করিয়ে দিতে চাই। সো বিএনপি যেমন ক্ষমতায় থেকে রাজনৈতিক দল গঠন করেছে, সেটা নিয়েও সমালোচনা করলে, সেটা নিয়ে যদি সমালোচনা করতে পারেন তবেই আপনি এটা নিয়ে সমালোচনা করেন, অন্যথা একটা দল নিয়ে সমালোচনা করলেন আর নিজেদের হিপোক্রেসি লুকানোর চেষ্টা করলেন। জাতি তো এত মন ভুলা না, তারা তো আসলে ইতিহাস জানে, এখনকার প্রজন্ম অনেক সচেতন। সো আমরা বলবো যে আপনারা অন্য রাজনৈতিক দলকে গঠন করুক, তারা তাদের স্বাধীনতা অনুযায়ী এই স্পেসটুকু তাদের দেন, তাদেরকে এই সুযোগটা দিন। আপনারা নির্বাচন ব্যবস্থা, নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছেন, সেটা অবশ্যই ভালো কথা, সেটা আপনারা দল হিসেবে, রাজনৈতিক দল হিসেবে দাবি জানাতেই পারেন, অন্যান্য রাজনৈতিক দলও জানাবে। সেটা আসলে এই দেশের, এটা তো আপনারা এই সরকারকে ক্ষমতায় বসাননি, ছাত্র জনতা অভ্যুত্থান এই সরকারকে ক্ষমতায় বসেছে। সুতরাং আমার মনে হয় যে ছাত্র জনতাই ঠিক করবে যে এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে। সো এই ব্যাপারে এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে অথবা এই আজকের আলোচনায় আপনাদের কোনো মন্তব্য থাকলে আপনারা কমেন্ট বক্সে আমাদেরকে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।